ভারতকে বিশ্বকাপ জিতে অবসরের ঘোষণা দিলেন রোহিত শর্মা। শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে ৭ রানে পরাজিত করে ১৩ বছর পর চ্যাম্পিয়ন হয়েছে ভারত। টি-20 বিশ্বকাপের হিসাবে ধরলে ১৭ বছরের আক্ষেপ ঘুচিয়ে টিম ইন্ডিয়া। এদিকে এই আসর দিয়ে নিজের আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারের ইতি টেনেছেন ভারতের সাবেক অধিনায়ক ও ফাইনালের ম্যাচসেরা বিরাট কোহলি। কোহলির পর এবার অবসরের ঘোষণা দিয়েছেন ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক রোহিত শর্মা। তবে ওয়ানডে ও টেস্ট খেলা চালিয়ে যাবেন বলে জানিয়েছেন তিনি। ম্যাচ শেষে রোহিত শর্মা জানান, এটাই ভারতের হয়ে আমার শেষ টি-20 ম্যাচ ছিল। এরপরে আমি আর দেশের হয়ে টি-20 খেলব না। এই সিদ্ধান্ত নেওয়ার এর থেকে ভালো মুহূর্ত হতে পারে না। আমি বিশ্বকাপ জিততে মরিয়া ছিলাম, শেষ পর্যন্ত যে জিততে পেরেছি তার জন্য খুশি। ভারতের অধিনায়ক বলেন, হারতে হারতে সবাই বুঝেছে কঠিন পরিস্থিতিতে কেমন খেলতে হয়, দেওয়ালে পিঠ ঠেকে গেলে কিভাবে ফিরতে হয় সেটা আমরা দেখেছি। যখন খেলা দক্ষিণ আফ্রিকার হাতে ছিল তখনও আমরা একটা দল হিসাবে খেলেছি। আমরা জিততে চেয়েছিলাম, এরকম একটা প্রতিযোগিতা জিততে চেয়েছিলাম। দলের সবাইকে নিয়ে আমি গর্বিত। দলের সবাইকে নিয়ে আমি গর্বিত। ২০০৭ সালের ১৯ সেপ্টেম্বর দক্ষিণ আফ্রিকার ডারবানে ইংল্যান্ডের বিপক্ষে টি-20তে অভিষেক হয় রোহিতের। এর মাঝে কেটে গেছে ১৭ বছর। এ সময়ের মধ্যে তিনি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেছেন ১৫৯টি। ১৪০.৮৯ স্ট্রাইক রেটে করেছেন ৪,২৩১ রান। সেখানে রয়েছে ৫টি শত ও ৩২টি অর্ধশত। জিতেছেন দুই বিশ্বকাপ। ২০০৭ সালের প্রথম বিশ্বকাপের স্কোয়াডে ছিলেন রোহিত, আর শেষ করলেন ২০২৪ সালের বিশ্বকাপ জিতে। তো ভিউয়ার্স, এই ছিল ভারতের অধিনায়ক রোহিত শর্মার টি-20 থেকে বিদায় নেওয়ার সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।